Book cafe book রিভিউয়ের আজকের পর্বে বইমেলায় কেনার মতো একগুচ্ছ বই নিয়ে এসেছি। তো বেশ কিছু বই রয়েছে, ফিকশন non fiction দুরকমই রয়েছে। ভালো লাগবে আশা করছি ভিডিওটা। তার সাথে অবশ্যই আজকের শেষ পর্ব গিভঅ্যাওয়ের 10 নম্বর পর্ব, তো সেটারও প্রশ্ন জিজ্ঞাসা করব এবং তারপর কয়েকদিনের মধ্যে উত্তর আপনাদের সামনে তুলে ধরবো আর প্রতিযোগীদের বিজয়ীদের নামও তুলে ধরবো। যাই হোক, প্রথম বইটি অনিরুদ্ধ সরকারের পুরনো কলকাতা স্থাপত্য। এই বইটি এসেছে অরণ্যমন প্রকাশনী থেকে। এই বইটা কিন্তু এবছরই বইমেলা 2024-এ কলকাতাতে প্রকাশিত হয়েছিল এবং সেইভাবে কিন্তু প্রচারের আলোকে আসেনি বইটা, তাই অনেকেই জানতে পারেননি, কিন্তু আমি পারচেস করেছিলাম এবং দেখতেই পাচ্ছেন যে এই বইটা খুব সুন্দরভাবে একটা হার্ড কভার এসেছে। ভেতরে কিন্তু কলকাতার, পুরনো কলকাতার বিভিন্ন যে স্থাপত্য, তার গঠনের ইতিহাস, কিভাবে তৈরি হয়েছিল, কোন স্থাপত্য শৈলী অনুযায়ী তৈরি ছিল, সমস্ত কিছু আলোচনা রয়েছে। তার সাথে ভালো লাগলো আর একটা জিনিস লক্ষ্য করুন, প্রত্যেকটা বিষয় যখন আলোচনা করা হয়েছে ওপরে কিন্তু ছবিটা আঁকা হয়েছে, এমন নয় যে আলোকচিত্র ব্যবহার করা হয়েছে। ফলে আরও দেখতে সুন্দর লাগে প্রত্যেকটা আলোচনা যখন পড়া হয়, মন থেকে খুব ভালো লাগে ছবিগুলো দেখতে। তো আমার মনে হয় যারা ইন্টারেস্টেড এই ধরনের বইয়ের জন্য, তারা অবশ্যই অরণ্য প্রকাশনী থেকে এই বইটিকে পারচেস করে নিতে পারেন। বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 320 টাকা। তার উপর অবশ্যই 20%, 30% ইত্যাদি তো ছাড় যখন যেরকম থাকে। এবং অবশ্যই আপনারা এই বইটাকে পড়তে পারেন পুরনো কলকাতার বিভিন্ন স্থাপত্যগুলোর ইতিহাস জানতে। সেটা মেডিকেল কলেজ হাসপাতাল হোক, সংস্কৃত কলেজ হোক, Victoria Memorial, Asiatic Society, Loreto House, পুরাতন টাকশাল, সমস্ত কিছু। তো আমি রেকমেন্ড করতে পারি এই বইটাকে। পরের যে বইটা, সেই বইটাও আপনাদের সকলেরই ভালো লাগবে। আমি সত্যজিৎ রায়ের একটা বই দেখাবার চেষ্টা করি প্রত্যেক পর্বেই। তো সিনেমায় ডবল ফেলুদা, সত্যজিৎ রায়ের। এখানে ডবল ফেলুদা বলতে দুটো গল্পকে ব্যবহার করা হচ্ছে এবং 2016 সালে ডাবল ফেলুদা নামে যে সিনেমাটি এসেছিল, আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন সিনেমাটি, এরর্স এন্টারটেনমেন্ট থেকে এসেছিলো আর কি মনে হয়। তো সমাদ্দারের চাবি রয়েছে, আর দ্বিতীয় গল্প হিসাবে গোলকধাম রহস্য রয়েছে। এই দুটো গল্প একই রয়েছে, শুধু পিকচারগুলোকে ব্যবহার করা হয়েছে সিনেমাতে যেগুলো ইউজ করা হয়েছিল, মানে চলচ্চিত্রে ব্যবহৃত সিনেমা, মানে বিভিন্ন আলোকচিত্রগুলোকে জুড়ে দিয়ে এমনভাবে করা হয়েছে যাতে মনে হয় যেন একটা সিনেমায় দেখছেন পড়তে পড়তে। তো খুব ভালো লেগেছিলো এক্সপিরিয়েন্সটা আমার। আর দ্বিতীয় কথা হচ্ছে, শুধুমাত্র যে চলচ্চিত্রের ছবি রয়েছে তা নয়, বিভিন্ন সত্যজিৎ রায়ের স্বয়ং নিজের আঁকা যে ইলাস্ট্রেশনগুলো, সেগুলোও কিন্তু জুড়ে দেওয়া রয়েছে প্রতিটি পৃষ্ঠার মাঝে মাঝেই। আর বইটার শেষের দিকের অংশে ডাবল ফেলুদা সিনেমা শুটিং করতে গিয়ে সন্দীপ রায় বিভিন্ন ফটোশ্যুট ইত্যাদি সমস্ত করেছিলেন, পোস্টার শুটিং করেছিলেন, সমস্তগুলো এখানে কিন্তু জুড়ে দেওয়া রয়েছে। এবং শুধুমাত্র ডবল ফেলুদা নয়, বোম্বাইয়ের বোম্বেটে থেকে শুরু করে আজ পর্যন্ত যা যা তিনি করেছেন সন্দীপ রায় টেলিফিল্ম বা সিনেমা, সেগুলোকে নিয়ে এরকম ধরনের বই রয়েছে। তো দেখতেই পারেন, আনন্দ প্রকাশনী থেকে এসেছিল। এর পরের যে বইটা সেটা হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের সত্যি রতন নামে। বইটা নতুন এসেছে। বইটার মধ্যে বেশ কিছু ভালো ভালো আপনারা গল্প পেয়ে যাবেন, ভেলকুন মামারও গল্প পেয়ে যাবেন। মিত্র ঘোষ থেকে এসেছে বইটা। বইটার দাম কিন্তু মোটামুটি 300 টাকা মতো। তো আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। এবং বইটার সূচিপত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। সৌরভ মুখোপাধ্যায় খুব কম লেখেন, কিন্তু যেগুলো লেখেন খুব ভালো লেখেন। এবং এই বইটাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গাতে একটা করে ছবিও দেওয়া রয়েছে। যখন শুরু হচ্ছে গল্পটা তখন শুরু হচ্ছে একটা ছবির সাহায্যে। তো সেইটা কিন্তু বেশ ভালো লাগে, ইন্টারেস্ট লাগে। এবং এই বইটাকে আমি অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করতেই পারি। বেশ সুন্দর একটা গঠন কাঠামোতে এসেছে এবং মূলত সামাজিক গল্প, একটু রম্য রচনা, পাঁচমিশালি একটা বেশ আপনি ভাব পাবেন বইটার মধ্যে। যদি গোয়েন্দা গল্পে আপনাদের ইন্টারেস্ট থেকে থাকে তাহলে হাতে তুলে নিতে পারেন বুক ফার্ম থেকে প্রকাশিত চাণক্য সিরিজের বই হত্যাশাস্ত্র। খুবই সুন্দর একটা বই এবং যে কনসেপ্টটা এখানে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু বেশ সুন্দর। বইটার দাম 249 টাকা মতো, এখন সেটার দাম এখন বেড়ে যেতে পারে। তো এখানে চারটে গল্প রয়েছে, তিনটে আসলে বড় গল্প আর একটা উপন্যাসের মতো বলা যেতে পারে। তো প্রত্যেকটা গল্পই আপনাকে এরকম একটা ভাইবস দেবে যে আপনি কোনো ইতিহাসের কোনো একটা পিরিয়ডে রয়েছেন এবং সেই সময় যদি খুনগুলো ঘটতো তাহলে কিভাবে শনাক্ত করা হতো সেই বিষয়টা এখানে রয়েছে। আধুনিক কোনো টেকনোলজির মাধ্যমে শনাক্তকরণ হচ্ছে তা নয়, এখানে চাণক্য চরিত্রটিকে ব্যবহার করা হচ্ছে, যে গোয়েন্দা তিনি এবং তিনি এইভাবে সলভ করছেন। তো বুক ফার্মের বই হার্ড কভার এসেছে, ভেতরে ইলাস্ট্রেশনও রয়েছে এবং এই বইটার দ্বিতীয় আর একটা পার্ট এই বছরই প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই জানেন স্বরশাস্ত্র। তো সেই বইটিও আমার কাছে রয়েছে, আমি নেক্সট পর্বে চেষ্টা করব ওটাকেও দেখিয়ে দিতে। তো আপনারা যদি এই বইটা কেনেন আশা করছি যে গোয়েন্দা গল্প যারা পড়তে ভালোবাসেন তারা নিশ্চয়ই স্বস্তি পাবেন। এরপরে মানুষের মাংসের রেস্তোরাঁ নামে বইটাকে আমি তুলে ধরছি, মোজাফফর হোসেনের লেখা। এবং এই বইটার মধ্যে আপনারা কিন্তু যে গল্পগুলো পাবেন সেগুলো কিন্তু বাস্তবিক দিক থেকে অনেকটাই দূরে এবং অত্যন্ত বলবো যে আপনাকে কিন্তু মন স্ট্রং করে পড়তে হবে, কারণ ভেতরে কিন্তু অনেক কিছু দেওয়া আছে যেগুলো হয়তো আপনি সচরাচর অভ্যস্ত নন শুনতে বা পড়তে। কাটা হাত, কাটা মুন্ডু, মাংসের রান্না করা হচ্ছে, সেটা রেস্তোরাঁতে পরিবেশন করা হচ্ছে, অনেক কিছুই রয়েছে। তো অবশ্যই ছোটদের পড়ার মতো বই নয় এবং যারা পড়বেন তারা একটু মন শক্ত করে পড়বেন, কারণ যে ইমাজিনেশনগুলো আসবে পড়তে পড়তে সেগুলো অনেক সময় একটু অন্য ধরনের আর কি, কিন্তু গল্পগুলো বেশ অন্য ধরনের আর সমাজের যে একটা পঙ্গু দিক সেটাকেও তুলে ধরতে সমর্থ। বইটা বেস্ট সেলারও হয়েছিল বলে রাখি।
পালকি থেকে পাতাল রেল হচ্ছে আমার পরের বই, সন্তোষ চট্টোপাধ্যায়ের লেখা। এই বইটাকে আমি অনেকবারই দেখিয়েছি। 100 টাকা মুদ্রিত মূল্য মাত্র, দেশ পাবলিকেশন হাউস থেকে এসেছে। বইটা সবসময় অ্যাভেলেবেল থাকে তাও নয়, কিন্তু 100 টাকার মধ্যে এত সুন্দর বই কমই রয়েছে। শুধুমাত্র এখানে যে কলকাতাতে কিভাবে যানবাহনের উৎপত্তি হলো তা নয়, একটা সেই সময়কার টাইম পিরিয়ডকেও জানতে খুবই ভালো একটা বই। এখানে পালকির কথা রয়েছে, পাতাল রেলের কথা রয়েছে, মেট্রো রেল থেকে শুরু করে আপনারা পুরনো বিভিন্ন যানবাহনের বিভিন্ন তথ্য কিন্তু দুই মলাটের মধ্যে পেয়ে যাবেন। এবং আমি অবশ্যই রেকমেন্ড করব এই বইটাকে এই কারণেই যে এত কম দামে এত সুন্দরভাবে তথ্যগুলোকে তুলে ধরা খুব কম বইতেই রয়েছে, আবার চিত্র সহযোগে। তো আমার মনে হয় যে এই বইটাও আপনাদের কিন্তু যথেষ্টই ভালো লাগবে। তো এইটাও রেকমেন্ডেশনে রইল। এবার আজকের প্রশ্ন চলে আসছি। আজকের প্রশ্ন হচ্ছে হত্যাশাস্ত্র বইটি কার লেখা? তো অবশ্যই আপনারা চেষ্টা করুন উত্তরটি দিতে। নিচে ডেসক্রিপশনে সমস্ত লিঙ্কটাই দেওয়া রয়েছে, আপনি কোথা থেকে উত্তর দেবেন ইত্যাদি। এবং 10 নম্বর পর্ব কিন্তু আজকেই শেষ হলো, এরপর আর কোনো প্রশ্ন আসবে না। তো এবার আসবে যেটা, সেটা হচ্ছে উত্তর এবং তারপরে বিজয়ীদের নাম। তো সেটা আমি জানাবো এবং যোগাযোগ করে নেবো বিজয়ীদের সাথে, ঠিকানা ইত্যাদি জেনে নেবো এবং তাদেরকে উপহার পাঠাবার ব্যবস্থাও হবে। তো আজকের পর্ব কেমন লাগলো নিচে কমেন্টে জানান। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর তার সাথে জানাই সামনে বেশ কিছু নতুন বই নিয়েও রিভিউ আসছে। আর চ্যানেলের সাথে জুড়ে থাকুন, শেয়ার করুন চ্যানেলটাকে বন্ধুদের সাথে, যাতে চ্যানেলটার রিচ আরও বৃদ্ধি পায়। তো দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।